চলো, অনেক তো হলো রিসেপশন কার্ল হেয়ারস্টাইল, আজকে দেখাবো হালদি বা মেহেন্দিতে কীভাবে একটা ওপেন কার্ল হেয়ারস্টাইল করবে, তাও আবার অ্যাডভান্সের সাথে। প্রথমেই পাফ এরিয়াতে 6টা সেকশন ভাগ করে নেবে। কোনো পাফ এখানে হবে না, পুরো পাফ এরিয়াটাতে তোমাদের 6টা সেকশানে ডিভাইড করতে হবে। অবশ্যই সেকশানগুলো কিন্তু যেভাবে করবে সেভাবে আমি দেখিয়ে দিলাম, জিগজ্যাগ সেকশন তোমরা করবে, কারণ একদম স্ট্রেট সেকশন করলে কিন্তু স্ক্যাল্প ভিজিবল হতে পারে, তাই জিগজ্যাগভাবে নেবে, এতে দেখতে অনেক সুন্দর লাগে। প্রত্যেকটা সেকশনের মধ্যে তোমাকে ড্রাই ডাস্টিং পাউডার দিতে হবে অ্যান্ড ব্যাক কমিং করে স্প্রে দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। আর এই যে ব্যাক কমিংয়ের পরে যে আনইভেন টেক্সচার হেয়ারগুলো থাকে, ওগুলো হেয়ারের সাথে মার্জ করে টুইস্ট করে নিতে হবে। মাঝখানে দুটো টুইস্টিং মুখোমুখি হবে, তারপর বাঁদিকেরটা ডান দিকে মুখ হবে আর ডান দিকেরটা বাঁদিকে মুখ হবে। আর same dry dusting powder use করতে হবে, ব্যাক কমিং করতে হবে, স্প্রে দিয়ে ব্যাক কমিংগুলো মার্জ করতে হবে অ্যান্ড লাইন তুলতে হবে। লাইন দুটো কিন্তু একে অপরের সাথে মার্জ করিয়ে দিতে হবে। এখানে আমি ক্রিম্পিং খুবই কম করেছি। আমি হেয়ার স্টাইলটা এরমভাবেই দেখাচ্ছিলাম স্টুডেন্টদের যে একদম মিনিমাম ক্রিম্পিং করে কিভাবে হেয়ার করতে হয় বা ক্রিম্পিং ছাড়া কিভাবে হেয়ার স্টাইল করতে হয়। তো তাই জন্য আমি এখানে লাইনগুলো দেখো খুব সফট সফটভাবে ক্রিয়েট করেছি। ঠিক আমি যেভাবে টুইস্ট করছি অ্যান্ড টুইস্ট করার পর লাইন ক্রিয়েট করছি, তোমরা কিন্তু সেইভাবেই কাজটা করবে। তোমরা যখন ক্রিম্পিং করবে না তখন খেয়াল রাখবে হেয়ার যেন খুব ভালোভাবে ওয়াশ হয় অ্যান্ড স্ক্যাল্প যেন অয়েলি না থাকে। সেক্ষেত্রে কিন্তু লাইনে তোমাদের খুব অসুবিধা হতে পারে, কারণ ক্রিম্পিংয়ে আমাদের হেয়ার টেক্সচার অনেকটা ম্যাটিফাই হয়ে যায়। যখন উইদাউট ক্রিম্পিং তুমি কোনো হেয়ার করছো তখন এই দুটো জিনিস কিন্তু সবসময় খেয়াল রাখবে। আর যদি স্ক্যাল্প ম্যাট না হয় তাহলে অবশ্যই কিন্তু ড্রাই ডাস্টিং পাউডার ইউজ করা ম্যান্ডেটারি। এখানে আমার মডেলের হেয়ার ওয়াশ ছিল না, তাই জন্য আমি মাঝে মাঝেই ড্রাই ডাস্টিং পাউডারটা ইউজ করেছি। এবার চলে আসি ফ্রন্ট কিভাবে করবে। ফ্রন্ট করার জন্য আমি আবার সেই এস ওয়েভের প্যাটার্নটাকেই ফলো করেছি। এই এস ওয়েভের প্যাটার্নটা আমি অলরেডি তোমাদের আগে শেয়ার করেছিলাম। তো যেভাবে দেখো আমি এস ওয়েভ প্যাটার্নটা ক্রিয়েট করেছি ওয়ান বাই ওয়ান একটা ওয়েভের মতো, তোমরা কিন্তু সেভাবেই ক্রিয়েট করবে। সাইডের হেয়ারটাকে আমি হালকা ব্যাক কমিংয়ের মাধ্যমে টুইস্ট করে সেম পাফের সাথে মিক্স করে দেবো এবং সেমভাবেই কিন্তু আমি এখানে লাইনিং করে নেবো এবং পুরো পাফ এরিয়াতে গিয়ে এটাকে লক করে দেবো। ভালো করে লক করার পর এখানে আমি এক্সটেনশনটা অ্যাটাচ করেছি একটু অন্যভাবে। নর্মালি এক্সটেনশন অ্যাটাচ করা তোমাদের দেখিয়েছি বেনি করে। এখানে যখন তোমরা দেখবে হেয়ারের ভলিউম তোমাদের বেশি লাগবে তখন নিচ থেকে স্ল্যান্ট সেকশন তুলে ব্যাক কমিং করে এক্সটেনশনটা অ্যাটাচ করবে, যাতে আমি উপরে অনেকটা হেয়ার পাই কার্লগুলো করার জন্য। এখানে এক্সটেনশন ছাড়া কার্ল করলেও হতো, কারণ মডেলের হেয়ার অনেকটা বেশি থাকে, কিন্তু অনেকেই চায় অনেকটা ভলিউমাইজ কার্ল, সেক্ষেত্রে এক্সটেনশনটা কিন্তু মাস্ট have. তো যেভাবে আমি কার্লগুলো করছি সেভাবে কার্ল করবে এবং কার্ল করার পর ওয়ান বাই ওয়ান কার্লগুলোকে আঙুলের মাধ্যমে খুলে দেবে। ব্যাস হয়ে গেল আমাদের এই হেয়ারস্টাইলটা রেডি। তো ঝটপট করে নিজেদের বিয়েতে বা এঙ্গেজমেন্টে এটা করে ফেলো। টাটা।